ওরে তুই ছাড়া কে আছে আমার জগৎ সংসারে, বুকের ধন তুই যে আমার বুকের মাঝারে। কেউ তো জানে না কখন যে কার কি হয়।
সুপ্রিয় দর্শক, ভিডিওর শুরুতে আপনাদের কাছে বলতে চাই, যারা শাবানা ও ববিতার ভক্ত তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, তাহলেই আমি বুঝতে পারবো যে আপনারা কে কাকে কতটুকু ভালোবাসেন।
দুঃখ ভালোবেসে প্রেমের খেলা খেলতে হয়, আগুনে মন পুড়ে অলংকার বানাতে হয়।
প্রিয় দর্শক, মনে আছে কি এদের কথা? বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসের দুই কিংবদন্তির নাম শাবানা এবং ববিতা। আফরোজা সুলতানা রত্না, যিনি শাবানা নামে পরিচিত, তার অভিনয়ের গভীরতা ও চরিত্রের প্রতি নিবেদন ছিল অতুলনীয়। সাধারণ গ্রামীণ মেয়ে থেকে শুরু করে জটিল মানসিকতার নারীর চরিত্রে শাবানা সবখানেই তার অভিনয়ের ছাপ রেখে গেছেন। মেয়েরাও মানুষ, মাটির মানুষ, মাটির ঘর, বধূ বিদায়, ঘর সংসার, বৌরানী এর মতো সিনেমাগুলো তাকে অসামান্য জনপ্রিয়তা দিয়েছে। অন্যদিকে ফরিদা আক্তার ববিতা ছিলেন আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের চলচ্চিত্রের মুখ। সত্যজিৎ রায়ের অশনি সংকেত তাকে বিশ্বব্যাপী পরিচিত এনে দিয়েছিল। ববিতার সৌন্দর্য, সংলাপের মাধুর্য এবং চরিত্রে প্রাণ ঢেলে দেওয়ার ক্ষমতা তাকে বর্ণিল উচ্চতায় নিয়ে গেছে। নয়নমণি, শেষ উত্তর কিংবা বসুন্ধরাতে তার অভিনয় আজও মুগ্ধ করে। দুই নায়িকাই তাদের নিজ নিজ ঘরানায় অপ্রতিদ্বন্দ্বী। শাবানা ছিলেন বাঙালির হৃদয়ের নায়িকা, আর ববিতা ছিলেন সাহসী ও ভাবনাপ্রসূত চরিত্রের প্রতিচ্ছবি। তাদের একসাথে থাকা যুগটা ছিল সোনালী অধ্যায়, যা আজও দর্শকদের মনে রয়ে গেছে। এই দুই রত্নের অসামান্য অবদান আমাদের চলচ্চিত্রের গৌরবময় ঐতিহ্যকে সযত্নে তুলে ধরে। তো প্রিয় দর্শক, শাবানা ও ববিতাকে নিয়ে আজকের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানিয়ে দিবেন।